Hey guys, welcome to my channel. তো দেখো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে বোনের আইবুড়ো ভাত। তো কিছুদিন পরই হচ্ছে বোনের বিয়ে। তো আজকে বোনের আইবুড়ো ভাত দেয়া হচ্ছে বাবার বাড়িতে। বাবা আর মা দিচ্ছে বোনকে আইবুড়ো ভাত। তো দেখাই তোমাদের সব আয়োজন। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে। তো এই যে দেখো বোন এখানে সুন্দর করে রেডি হয়ে গেছে। আর এইখানে সব খাবার দাবার আয়োজন করেছে, ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। তো এইখানটাতে সব খাবার দাবার আয়োজন করা হয়েছে, এখানে সবাই আছে আমাদের ফ্যামিলি। আর এই যে বাবা আর মা। তো আজকে বাবা আর মা দিচ্ছে বোনকে আইবুড়ো ভাত। তো চলো দেখতে থাকো, এখন আশীর্বাদ পর্ব, ওকে আশীর্বাদ করবে।
এদিকে এদিকে
এদিকে এদিকে এদিকে
তুলে দিয়েছি।
গালে দাগটা থেকে গেল পুরো।
কি হলো বল? মোটরসাইকেল তোর গাড়ি কি করে যাবো? হ্যাঁ
কে আছে?
4টার দিকে রাখ, পরে করছি, কাজ করছি একটা।
আরেকবার
রিমির আইবুড়ো ভাত ঘুচে গেল। এবার এটা দিয়ে দাও শাড়িটা।
কপাল জোর। এই বাড়িতে আমি প্রথমে
আগে মামার হাতে পেয়ে গেলে আইবুড়ো ভাত।
সব খাওয়াবে। দই খাওয়ালেন না?
আর আমাদের মোটি দিদির আবার দাঁত চকচক করে ফেলতে।
লে বাবার ভালো করে ছবিটা তুলে লে ভাই।
একটু পোলাও খাওয়ান।
না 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 না, জল জল জল। আরে জামাই বলছে আর শুনছে।
আইবুড়ো ভাত কাকে বলে? ভাত খাওয়াবে না?
এই হট পাশালি তো পাশা ছবি তুলে দিত।
ওটা দিয়ে দাও, শাড়িটা দিয়ে দাও।
সারি সারি।
তুই নিবি রিমি, তাকাবি এদিকে দিয়ে।
এদিকে দেখো জেঠু এবার।
এদিকে দেখেন।
আমার দিকে, আমার দিকে, আমার দিকে দেখো।
হয়ে গেছে, ভিডিও হচ্ছে।
এই শঙ্করা ভাই তাহলে
থাক, এখানে দিয়ে দেবো শুভ মঙ্গলম শুভ মঙ্গলম শুভ মঙ্গলম নাকি রে ভাই, গান দিয়ে দেবো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ।
এইখানে আমরা বসে আছি। বাবা বলো কি আজকে?
আজকে হচ্ছে আমার ভাগ্নির এই আইবুড়ো ভাত।
তো বাবার ভাগ্নির বিয়ে, তার জন্য বাবা প্রথমে ভাগ্নিকে আইবুড়ো ভাত আজকে খাওয়ালো। আর আজ থেকে ওর আইবুড়ো ভাত খাওয়া স্টার্ট হলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কত নিবি বল?
হ্যাঁ, মুখে ধরে ছবি তোল।
এরপরে মাসি তুমি দিবে। এরপরে কৃষ্ণা মাসি।
হুম,
শুরুই করেনি মনে হয়, দাঁড়া দেখি।
শুরু করে দিয়েছি, শুরু করে দিয়েছি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হাতটা ছাড়ো।
ওই খাবার লেগা বাটি দিয়ে দিছে, ওই খাবার লেগা বাটি আগিয়ে দিয়ে দিছে।
দে পায়েস দে দে।
হুম। আইবুড়ো ভাত কাকে বলে? ভাত খাওয়াতে হয় একটু, একটাও খাওয়াতে হয়।
ওটা আমি খাওয়াচ্ছি।
হুম,
হ্যাঁ, দি খাওয়া, আমি খাইয়ে দিয়েছি, আমি না করেছি।
এই সাইড তাকাও।
হয়ে গেছে।
বলে আমার চোখটা বড় এসছে।
না না, ঠিক আছে।
ঠিকঠাক এসছে।
চোখটা বড় বড় করে খাচ্ছিস তুই।
আর কিছু খাবো না তাহলে?
বেগনি খাই দে।
করে স্ল্যাট স্ল্যাট
একটু ভাত
আর অত খা, অত ছবি তুলে সব খেয়ে নিস সব।
ভয় কি করছো?
দাঁড়া, প্রণাম করি।
হিলিয়ে দিলা তুমি।
না তোমার বউ ওই
এদিকে দেখ তুই, এদিকে এদিকে।
এদিকে দেখলি। হ্যাঁ,
হাত দিয়ে দে, ছবি তুলছে একটা।
কৌশিক খাইয়ে নেয়। তো এখন আমার ভাই খাওয়াচ্ছে।
একটু ভাত খাওয়া।
লে, লে।
হ্যাঁ,
কাজু খাওয়া।
ভাত খাওয়া, পোলাও খাওয়া।
এদিকে।
খাবে না ছবি।
তো মানে খাবার চুরি স্যালাডে পেরাটা লিয়ে বসে যাবে এখানে।
এই যে এখানে বসে পড়েছে বোন, আমার পিসির মেয়ের কিছুদিন পর বিয়ে, তো এখানে আইবুড়ো ভাত দিল আজকে বাবা আর মা।
আর মা দাঁড়ান, আপনি ওই পারে, এপারে মা, মা।
হয়ে গেছে, ভালো এসছে।
এবার খা, আমরাও খেতে বসবো।
হ্যাঁ,
আর ও খাওয়া দাওয়া করুক, আমাদেরও খিদে পেয়ে গেছে, আমরাও খাওয়া দাওয়া করব।
মাথা ঢোক, মাথা ঢোক, মাথা ঢোক।
তো চলো, এটা ছোট্ট একটা ভিডিও ছিল, তো ভালো লাগলে লাইক করে দিবে আর কমেন্ট করে জানাবে, আর ওকে অনেক অনেক উইশ করে দিবে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।
না।
আর রিমি টাটা করে দে, একটু টাটা করে দে।